কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গুলি, টিয়ারশেল, আহত বিশ। এদিকে ব্যারিকেড ভেঙে শাহবাগের শিক্ষার্থীরা সরানো হলো পুলিশের রায়ট কার। জানাবো পুলিশের লাঠিচার্জ উপেক্ষা করে সড়ক অবরোধ করল চবি শিক্ষার্থীরা। এদিকে প্রশ্ন ফাঁস মরিয়া হয়ে উঠেছে আবেদ ক্যাডাররা। প্রশ্ন ফাঁসে বরখাস্ত পাঁচ কর্মীর বিষয়ে তদন্ত করতে দুদকে চিঠি দিল পিএসসি। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গুলি, টিয়ারশেল, আহত বেশ। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিক সহ কমপক্ষে বিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আজ বিকেল সোয়া তিনটার দিকে শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করার জন্য ক্যাম্পাস থেকে বের হন। বিশ্ববিদ্যালয়ের আনসার ক্যাম্প সংলগ্ন পৌঁছালে পুলিশ ও ডিবি প্রায় শতাধিক সদস্য শিক্ষার্থীদের বাধা দিতে দেন। এতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের প্রথমে ধস্তাধস্তি হয়। এরপর আবাসিক হল ও মেসের প্রায় সাত আটশো শিক্ষার্থী এসে যুক্ত হয়ে পুলিশের বাধা অতিক্রম করে মহাসড়ক অবরোধ করতে চান। এ সময় পুলিশ শিক্ষার্থীদের উপরে প্রথমে লাঠিচার্জ করে, এরপর শর্টগান দিয়ে কয়েক রাউন্ড গুলির পাশাপাশি টিয়ারশেল নিক্ষেপ করে, যা কিছুক্ষণ পর তুমুল সংঘর্ষের রূপ নেয়। এ সময় শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর নিক্ষেপ করে। পরবর্তীতে পুলিশের আঘাতে আমাদের সময়ের সংবাদদাতা অনন মজুমদার, দৈনিক ইত্তেফাকের সংবাদদাতা মানসুর আলম অন্তর সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। পরে তাদের সদর হাসপাতালে পাঠানো হয়। এ সংবাদ লেখা পর্যন্ত এখনও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। এ বিষয়ে কুমিল্লা সদর দক্ষিণ সার্কেলের অতিরিক্ত এএসপি এমরানুল হক মারুফ বলেন, প্রতিদিন এভাবে রাস্তা ব্লক করে রাখা দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। তাই আমরা আজ শিক্ষার্থীদের বাধা দিতে আমরা এখানে এসেছি। ব্যারিকেড ভেঙে শাহবাগের শিক্ষার্থীরা সরানো হলো পুলিশের রায়ট কার। চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে মিছিল নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন তারা। এ সময় শিক্ষার্থীদের ভুয়া ভুয়া go back go back slogan দিতে দেখা যায়। বিকেল পাঁচটার দিকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। এরপর তারা মোড়ে অবস্থান নেন। প্রথমে পুলিশ তাদের বাধা দেয়, পরে সরে যায়। এখন শাহবাগ ও এর আশেপাশের এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নেওয়ার পর থেকে রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। শাহবাগ থেকে এলিফ্যান্ট রোডগামী, বাংলা মোটরগামী, মৎস্য ভবনগামী ও টিএসসিগামী রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়েছে।
এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের কোটার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এছাড়া শাহবাগ মোড়ে পুলিশের একটি এপিসি কার ও জল কামান ছিল। শিক্ষার্থীরা সেগুলোর উপরে উঠে অবস্থান নেয়। পরে পুলিশ গাড়ি দুটি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সরিয়ে নেয়। বর্তমানে শাহবাগ মোড় শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সতর্ক অবস্থায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আন্দোলনস্থলে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। পুলিশের লাঠিচার্জ উপেক্ষা করে সড়ক অবরোধ করল চবি শিক্ষার্থীরা। সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে কোটা পদ্ধতি সংস্কার করার এক দফা দাবিতে আন্দোলনে নেমেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজের শিক্ষার্থীরা। বাংলা ব্লকেড কর্মসূচি পালন করতে সড়ক ও রেলপথ অবরোধ করতে গেলে পুলিশের বাধার শিকার হন আন্দোলনকারীরা। এ সময় পুলিশের লাঠিচার্জ উপেক্ষা করে নগরের সড়ক অবরোধ করছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর আড়াইটা ও সাড়ে তিনটায় শাটলে চট্টগ্রাম বটতলী স্টেশনে পৌঁছে অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর একটি বিক্ষোভ মিছিল নিয়ে নগরের টাইগার পাস এলাকায় আসলে পুলিশ বাধা দিলে বাগবিতণ্ডার এক পর্যায়ে লাঠিচার্জ শুরু করে পুলিশ। তবে আন্দোলন থেকে নড়বে না বলে হুঁশিয়ারি দিয়ে বিক্ষোভ মিছিল করে চট্টগ্রাম নগরে দুই নং গেটে এলাকায় সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা পুলিশ দিয়ে হামলা করে রুখে দেওয়া যাবে না, আমার বোনকে আঘাত কেন, প্রশাসন জবাব চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে। এ সময় তারা পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। শিক্ষার্থীরা তাদের কোটা বাতিলের এক দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না বলে হুঁশিয়ারি দেন। তারা পুলিশকে উদ্দেশ্য করে বলেন, আমরা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এক চুলও নড়ব না। প্রয়োজন হলে বুকে গুলি চালান, আমরা এই বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে মরে যেতে প্রস্তুত। প্রশ্ন ফাঁস মরিয়া হয়ে উঠেছে আবেদ ক্যাডাররা। Bangladesh সরকারি কর্ম কমিশনের প্রশ্ন ফাঁস ইস্যুতে সারা দেশে ব্যাপক তোলপাড় হয়েছে। সাংবিধানিক একটি প্রতিষ্ঠানের এমন সংবেদনশীল পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে খোদ প্রতিষ্ঠানের দায়িত্বশীল কর্মকর্তাদের দায় দায়িত্ব পালন নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সিআইডি যে সতেরো জনকে গ্রেফতার করেছে তার মধ্যে সৈয়দ আবেদ আলীকে নিয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এদিকে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, ফাঁস হওয়া প্রশ্নপত্রের মাধ্যমে কেউ বিসিএস পরীক্ষায় অংশ নিয়ে চাকরি পেয়েছেন এমন প্রমাণিত হলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গ্রেফতার আবেদ আলীর ফাঁস করা প্রশ্নে যারা বিসিএস ক্যাডার ও নন ক্যাডার হয়েছেন তাদের অনেকেই আবেদ ক্যাডার হিসেবে সম্বোধন করছেন। আর এই আবেদ ক্যাডাররা এখন আবেদ আলীকে রক্ষা করতে মরিয়া হয়ে উঠেছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ফাঁস হওয়া প্রশ্নে পাশ করা চাকরিতে বিসিএস ক্যাডাররা আবেদ আলীকে রক্ষা কমিটির মতো কাজ করছে এমন তথ্য মিলেছে। কারণ আবেদ আলীকে আরও জিজ্ঞাসাবাদ করলে কারা কারা প্রশ্ন ফাঁসে উত্তীর্ণ হয়ে গুরুত্বপূর্ণ পদে আছেন তাদের নাম বলে দিতে পারেন বলে আশঙ্কা করছেন অনেকে। বিসিএস এর সব সেক্টরে আবেদ আলী ক্যাডার রয়েছে, তারা বিভিন্নভাবে তাকে বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন বিভাগে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে আবেদ আলীর ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। এতে অনেকে বিব্রত বোধ করছেন। এদিকে আবেদ আলী প্রশ্ন ফাঁসে যারা প্রশাসনে ঢুকেছে তারা দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনায় লিপ্ত।
তাদের শনাক্ত করে আইনের আওতায় আনারও কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রেলওয়ে একটি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গত আটই জুলাই গ্রেফতার হওয়া সতেরো জনের মধ্যে পিএসসির কর্মকর্তা কর্মচারী ছয় জন, এর মধ্যে পাঁচজন এখনও কর্মরত। আরেকজনকে দশ বছর আগে প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় চাকরিচ্যুত করা হয়েছিল। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের অভিযানে গ্রেফতার হওয়া সাংবিধানিক সংস্থা পিএসসির বর্তমান ও সাবেক কর্মকর্তা কর্মচারীদের মধ্যে রয়েছেন উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম। আরও রয়েছেন সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, কর্মচারী মোহাম্মদ খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজিদুল ইসলাম। এছাড়া রয়েছেন পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। পিএসসির সাবেক মেম্বার মাহফুজুর রহমান মক্কেল জোগাড় করেছেন নিজের গাড়ি চালক আবেদ আলীকে দিয়ে। পূর্বে পিএসসির দায়িত্বপ্রাপ্ত একাধিক চেয়ারম্যান বলেন, আবেদ আলীকে সবাই সমীহ করে চলত এবং ভয় পেত। পিএসসির অভিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের গতকাল নয় জুলাই সাময়িক বরখাস্ত করা হয়েছে। সর্বশেষ রেলের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেফতার পাঁচ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে বৃহস্পতিবার চিঠি দিয়েছে পিএসসি। এদিকে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর সঙ্গে প্রশ্ন ফাঁসে জড়িত এক চতুর্থ শ্রেণীর কর্মচারীকে দশ কোটি টাকার চেক সহ আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। তার দেওয়া তথ্য অনুযায়ী প্রশ্নপত্র ফাঁসের এই চক্রের আরও আটজনকে শনাক্ত করা হয়েছে। হাই প্রোফাইল কয়েকজন প্রশ্ন ফাঁসকারীর নামও জানা গেছে। তাদের মধ্যে মধ্যম পর্যায়ের কর্মকর্তা আছেন, আবার অফিস সহায়ক ও গাড়ি চালক আছেন। সেসব তথ্য যাচাই বাছাই চলছে। জড়িত সবাইকে আইনের আওতায় আনবে বলে জানিয়েছেন সিআইডি। সরকারি চাকরির বিধি বিধান বিশেষজ্ঞ সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া একটি সংবাদ মাধ্যমকে বলেন, পিএসসির ভেতরে প্রশ্নপত্র ফাঁসের একটি চক্র কাজ করছে। এর মধ্যে কেউ ধরা পড়েছেন, কেউ এখনো আড়ালে রয়ে গেছেন। বিভিন্ন সময়ে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় জড়িত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সাংবিধানিক সংস্থা পিএসসি কেন ফৌজদারি মামলা করেনি সে প্রশ্ন থেকে যায়। শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের অযথা রাস্তায় ভিড় না করতে অনুরোধ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি শিক্ষার্থীদের নিজ নিজ শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, অনেকে শিক্ষার্থীদের ব্যবহার করতে দৌড়ঝাঁপ শুরু করছে, পানি ঘোলা করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা ভুল পথে যাবেন না বলে মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন। কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকরা। তখন তিনি বলেন, দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা ব্যবস্থা বাতিল করেন। বিচার বিভাগ থেকে সম্প্রতি কোটা ব্যবস্থা নিয়ে একটি নির্দেশনা এসেছে। ছাত্ররা মনে করছেন এটা ঠিক হয়নি, তাই তারা রাস্তায় নেমেছে। আসাদুজ্জামান খান বলেন, পুলিশকে বলা হয়েছে তারা মেধাবী ও ভবিষ্যৎ প্রজন্ম, শিক্ষার্থীদের সঙ্গে এমন কিছু করা যাবে না যাতে তারা কষ্ট পান। আসাদুজ্জামান খান বলেন, সরকার তাদের কথা শুনবে, কিন্তু শোনার একটা সীমা থাকে, তারা সেই সীমাও পার করে ফেলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আরো বলেন, শিক্ষার্থীরা কয়েকদিন ধরে একই কাজ করছে, অথচ প্রধান বিচারপতি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন হাইকোর্টের নির্দেশ স্থগিত। মামলার পরবর্তী রায় না হওয়া পর্যন্ত হাইকোর্টের আদেশ স্থগিত থাকবে, মানে হাইকোর্টের নির্দেশনা এখন অচল। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্ন রাখেন, রায় যেখানে নেই আন্দোলন কেন? শিক্ষার্থীদের বোঝা উচিত, জানা উচিত তাদের বাবা মাও রাস্তায় বের হন, কেউ হাসপাতালে যান, কেউ চাকরির জন্য বের হয়। মন্ত্রী বলেন, বিশ্বের অনেক দেশে অনগ্রসর মানুষের জন্য কোটা ব্যবস্থা রয়েছে, তবে উচ্চ আদালত জানিয়েছে কোটা ব্যবস্থা স্থগিত।
আসাদুজ্জামান খান বলেন, এরপর আর রাস্তায় থাকার প্রয়োজন নেই। তারা আদালতে এসে কিছু বলতে চাইলে বলতে পারেন। এখন আর তাদের রাস্তায় অবস্থান নেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। শিক্ষার্থীরা রাস্তা থেকে না সরলে পুলিশ কি ব্যবস্থা নেবে এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি। তবে বলেছেন, তারা কি রাষ্ট্রের বিরুদ্ধে যাবেন? পুলিশ কখন অ্যাকশনে যায়? যখন দেখে অগ্নিসংযোগ হচ্ছে, জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে, অনৈতিকভাবে কেউ পরিস্থিতি তৈরি করছে, তখন পুলিশ অ্যাকশনে যাবে বলে জানান মন্ত্রী। প্রশ্ন ফাঁসে বরখাস্ত পাঁচ কর্মীর বিষয়ে তদন্ত করতে দুদকে চিঠি দিল পিএসসি। নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে পাঁচ কর্মকর্তা কর্মচারীর বিষয়ে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছেন Bangladesh সরকারি কর্ম কমিশন। পিএসসি থেকে দুদক সচিব বরাবর এ চিঠি পাঠানো হয়। চিঠিতে সই করেন পিএসসির প্রশাসন শাখার সিনিয়র সহকারী সচিব জামিলা শবনম। গত বারো বছর অন্তত ত্রিশটি গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন ফাঁসের খবর গণমাধ্যমে প্রকাশের পর নয় জুলাই পাঁচ কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করে পিএসসি। পরে তাদের গ্রেফতার করে পুলিশ, হয়েছে মামলাও। এবার তাদের বিষয়ে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে চিঠি দিল সংস্থাটি। দুদকে পাঠানো চিঠিতে বলা হয়, Bangladesh রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র অবৈধ উপায়ে সংগ্রহ, পরীক্ষার পূর্বে প্রশ্নপত্র প্রকাশ এবং বিতরণ করে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী হিসেবে অপরাধ সংগঠনে জড়িত থাকার অভিযোগে কর্ম কমিশনের পাঁচজন সহ অন্যান্যকে আসামি করে পল্টন থানায় মামলা হয়েছে। এদের মধ্যে পাঁচজন কর্মচারী গ্রেফতার হয়ে বর্তমানে জেলে আছেন। এতে আরও বলা হয়, তাছাড়া তাদের নিজ নামে ও তাদের পরিবারের সদস্যদের নামে অসাধু উপায়ে অর্জিত ও তাদের জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তি দখল রয়েছেন বা মালিকানা অর্জন করছেন মর্মে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সংবাদ প্রকাশিত হয়েছে এবং হচ্ছে। এভাবে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তির মালিকানা অর্জন দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের তফসিলভুক্ত অপরাধ হওয়ার দুর্নীতি দমন কমিশন কর্তৃক তদন্তপূর্বক উপযুক্ত আদালতে বিচারার্থ মামলা দায়ের করার লক্ষ্যে সাক্ষ্য প্রমাণাদি সংগ্রহের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তাই এসব অভিযোগ তদন্ত করে কমিশনকে অবহিত করে অনুরোধ করা হলো। চিঠির বিষয়ে জানতে চাইলে পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান বলেন, যেহেতু তাদের বিরুদ্ধে বিভিন্ন মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য আসছে, ফলে এগুলো অধিকতর তদন্ত ও তথ্য সংগ্রহের জন্য দুদকে চিঠি দেওয়া হয়েছে। এসব বিষয়ে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে পিএসসি। তাদের বিষয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি নাম গোপন করে তথ্য দিতে চায়, তারাও পিএসসিতে জানতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।